আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে রোজ শুক্রবার 2025 27 জুন। আপনাদেরকে দেখাবো হাঁসের বাজার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
হ্যাঁ আমরা ভালো আছি আপনাদের দোয়াতে। তো দর্শকদেরকে কিছু দেখাইতে যাচ্ছি আপনার এই চীনা হাঁসটা, হাঁসাটা,
হ্যাঁ, ওইটা হলো হাঁসের বাবা।
হ্যাঁ, জি, আচ্ছা, তো এই হাঁসাটার দাম কত রাখছেন?
আর মাটা বাসায় আছে, বাচ্চাগুলোকে নিয়ে আসা হয়েছে। দাম রাখছি 1700, মানুষ বলতেছে 1200 1300।
এই হাঁসাটা কত হলে দিবেন?
জি জি জি, 1500 পর্যন্ত হলে দেওয়া যাবে, না আর কমা যাবে না।
আর কমা যায় না?
ওয়েট আছে 2 কেজি 800 গ্রাম ওয়েট আছে।
ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চা কটা আছে?
বাচ্চা আছে 10টার মতো।
10টার মতো। দাম কত রাখছেন 10টারে?
160 টাকা পিস বিক্রি রেট।
ও 160 টাকা পিস বিক্রি রেট।
হ্যাঁ,
তো কিছু আর কমানো যায় না?
কমা যাবে 50 টাকা পর্যন্ত হলে, 150 পর্যন্ত হলে দেওয়া যাবে।
আমাদের দর্শক না আর একটু কমে কমে চায়, বুঝছেন, এই জন্য আর কি আপনাদেরকে বলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ভালো।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রাজহাঁসের জোড়াটা কত রাখছেন?
এটা চাচি 3200 চাচিছি।
3200।
হ্যাঁ,
একটা হাসা একটা হাসি।
না দুইটা দুইটা হাসা।
আরে বাহ, ভালোই তো, দুটো হাসি।
হ্যাঁ, ওজন হবে 8 কেজি 10 কেজি, 10 কেজি হবে।
ওজন কতখানি হবে? 10 কেজি, মানে দুটাই 10 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, বয়স কতখানি চাচা এই দুটার বয়স?
হ্যাঁ, আমার ও 1 বছর।
পুরো এক বছর।
হ্যাঁ
এক বছরে এত ওজন?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো, মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কত?
বিক্রি টার্গেট 3000 2800।
2800 টাকা পর্যন্ত করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 2500 2600।
2500 2600 দুটার।
হ্যাঁ হ্যাঁ,
তো কত হলে ছাড়বেন?
আমরা ছাড়বো মানে 2 কম 30 হলে ছাড়বো।
ও আচ্ছা, 2800 টাকা হলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চীনা হাঁস আনছেন?
জি।
এটা কি হাসা না হাসি?
এটা এটা হাসা।
হাসা।
জি।
কত দাম রাখছেন?
2500।
2500 টাকা।
জি।
আচ্ছা ছোট ভাই, এটা ওজন কতখানি হবে?
ওজন আমি তো একটু নাপিনি, আমি বলতে পারতেছি না।
আচ্ছা অনুমানিক?
4 কেজি হবে, 3-4 কেজি।
হ্যাঁ 3-4 কেজি। কাস্টমার কত বলে ছোট ভাই?
কাস্টমার তো বলে 1300 1400।
1300। রাজা হাঁস তো একদম সুস্থ আছে, ভালো।
জি জি।
আপনি কত হলে ছাড়বেন অনুমানিক?
আমি ওই নিম্ন হলে 2200 2300 হলে ছেড়ে দেবো।
2200 2300।
জি।
কাস্টমার কত বলে?
ইয়া 1300 1400।
1300 1400। আচ্ছা ঠিক আছে ছোট ভাই, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভাইয়া?
আমি ভালো আছি ভাই।
এটা কি হাঁসের বাচ্চা?
এটা ভাই মূলত চীনা হাঁস, এটা হাঁসের নাম চীনা হাঁস, এ জাতের নামে চীনা।
চীনা হাঁস না? আচ্ছা, এই কালার দেখলে কিন্তু সবাই চীনা হাঁস বলে, এটা কি অরিজিনাল চীনা হাঁস?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার ভাই।
হ্যাঁ, এই যে এখন তো মনে করেন যে দেশি দিয়ে চীনা হাঁস দিয়ে ক্রস দিচ্ছে, এরকম তো কোনো না, কোনো কিছু না।
না না, অনেকজনে ক্রস করে, অনেক সময় এখন বর্তমান কিন্তু ক্রসের অনেক জাতেরই কিন্তু ক্রস করতেছে এখন।
জি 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 জি।
এটা আমার অরিজিনাল ক্রস না।
আচ্ছা, তো আপনার এই বাচ্চাটার বয়স কতখানি?
বয়স ভাই আমার মূলত 25 দিন মতন আছে, 20 দিনের মধ্যে।
25 দিনের মধ্যে, 20 দিনের পার, মানে 20-25 দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কত করে পিস রাখছেন ভাইয়া?
ভাই, জোড়া চাচ্ছি তো 450 টাকা।
450 টাকা। অন্যান্য জায়গায় কম দেখতেছি, তাহলে ক্রস করা ওগুলো মোটামুটি নাকি?
না না, এখন সবারই তো দাম একই, হাট বাজার যেহেতু আছে, কেউ 10 টাকা বেশি যাবে, কেউ 10 টাকা কম যাবে, এরকমই।
আচ্ছা, তাহলে জোড়াটা এটা কত ফাইনাল করবেন আপনি?
400 টাকা।
400 টাকা পর্যন্ত করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার অনেকজনে 350 পর্যন্ত বলছে, 300, 400।
ও, তো দেওয়ার নিয়ত কত আছে? 400। আচ্ছা ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত করলাম। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকেন।